আজ রঙে রঙে রঙিন হব।
দেশের গণ্ডি পেরিয়ে ওপার বাংলাতেও জনপ্রিয়তা অর্জন করেছেন অভিনেত্রী তাসনিয়া ফারিণ। অতনু ঘোষের ‘আরো এক পৃথিবী’ ছবিতে অভিনয়ের পর থেকেই কলকাতার দর্শকের কাছে প্রিয় মুখ হয়ে উঠেছেন তিনি। এরপর দেবের সঙ্গে একটি ছবিতে অভিনয়ের প্রস্তাবও পেয়েছিলেন ফারিণ, কিন্তু ভিসা জটিলতার কারণে সেই সুযোগ হারাতে হয়েছিল। সম্প্রতি কলকাতায় সফরে যান তাসনিয়া ফারিণ। সেখানে তিনি চঞ্চল চৌধুরীর সঙ্গে ‘শিকড়’ ছবির শুটিং সেটে সাক্ষাৎ করেন। দুজনই সময় করে কোয়েল মল্লিকের নতুন ছবি স্বার্থপরও একসঙ্গে দেখেন। ২৬ অক্টোবর ভারতীয় সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে ফারিণ বলেন, প্রিমিয়ারে দেব বললেন, যাক অবশেষে এলে। যদিও এর আগে তাদের যোগাযোগ মূলত ফোনেই সীমাবদ্ধ ছিল। ফারিণ আরও জানান, দুই বাংলার চলচ্চিত্রে পার্থক্য থাকলেও মূলত কাজের মান এখন আর তেমন ব্যবধান রাখে না। এখানকার কাজ সুসংগঠিত, তবে আমরাও এখন বড় বাজেটের কাজ করছি। এদিকে অনিরুদ্ধ রায়চৌধুরীর নতুন ছবিতে ফারিণ ও চঞ্চলকে একসঙ্গে দেখা যেতে পারে, যদিও বিষয়টি এখনও নিশ্চিত নয়। দুই বাংলার চলচ্চিত্রের মধ্যে ক্রস কোলাবোরেশনের এই সম্ভাবনা দর্শকদের জন্য নতুন উৎসাহের জন্ম দিতে পারে। ফারিণের কলকাতা সফর এবং দেব ফারিণের সাক্ষাৎ দুই বাংলার সিনেমা প্রেমীদের কাছে আলোচিত ঘটনা হিসেবে চিহ্নিত হয়েছে। ভক্তরা মুখিয়ে আছেন ভবিষ্যতে এ জুটিকে বড় পর্দায় দেখতে।